Hi friends, welcome to my channel. দেখতে পাচ্ছেন এটা একটা মুসুম্বি লেবুর গাছ। আপনারা শুধু দেখুন, মানে একটা লেবু গাছ দেখলে যেমন মানুষের মন প্রাণ আনন্দে ভরে যায়। দেখুন এই একটা মুসুম্বি লেবুর গাছ। দেখুন এখানে এই যে একটা, দুটো, তিনটে musumbu lebu। এখানে দেখুন এই যে 4, 5, 6। এই গাছটা হচ্ছে থাইল্যান্ড ভ্যারাইটির musumbu lebu গাছ। এবং এর মানে একটা একটা musumbu lebu এত মিষ্টি হয় যে বাজারে যে musumbu lebu কিনি তার থেকে মিনিমাম 5 গুণ বেশি মিষ্টি। আসুন আজকে আমরা নিজে হাতে গড়ামোর কাঁচা খড় খাসা নিজেদের বাগান থেকে মুসুম্বি।
কোনো সার নেই, কিছু নেই,
হ্যাঁ, এবার দেখুন একবারে কোনো কিছু জৈব সার নেই, কিচ্ছু নেই, শুধুমাত্র সবজির ছাল আমরা দিতাম, তাই দিয়ে এইটা আমরা ফলিয়েছি।
তো জৈব সার তো রাসায়নিক সার বলো।
হ্যাঁ হ্যাঁ, ওই একই ব্যাপার আমাদের, মানে কি বলবো, রান্নার সামগ্রী দিয়ে যে সার, কিন্তু বাজার থেকে ওখানে আমরা কোনো সার কিনিনি, সে জৈব হোক বা রাসায়নিক কোনো সার কিনিনি, ওই সবজির ছাল থেকে যা হয়েছে হয়েছে। আসুন আমরা এখন একটা musumbu lebu আপনাদেরকে কেটে দেখাই। দেখতে পাচ্ছেন? আসুন আমরা এবার আপনাদের সামনে কেটে খাবো আমরা। এত অপরূপ মিষ্টি যে ভাবা যাবে না।
তুমি কি ওইটাই পেলে লাস্ট?
দেখেছেন,
ওয়াও,
এর গন্ধটাই এমন সুন্দর যে খাবার আগ্রহটাকে অনেক বাড়িয়ে দেবে।
দেখো
মানে এত মিষ্টি এবং সুগন্ধি একটা গন্ধ বেরোচ্ছে, একটা ফ্লেভার বেরোচ্ছে যে তখনই মনে হয় যে গাছটা লাগিয়ে আমাদের সার্থক হয়েছে। এবার
লাগিয়ে
খাওয়াটা
দাও।
নাও,
দাও।
এত অপরূপ টেস্ট হওয়া যাবে না, নিজেদের বাগানে তৈরি করা।
দারুণ। কেটে দেবো, কেটে দেবো।
না না, কাটবে কেন, আরও খাওয়া হোক না, নিজেদের বাগানের জিনিস অত্যন্ত
দারুণ। আমাকে একটা দেবে তো স্কুলে নিয়ে যাবে?
এই মরিচে আর কি।
আঁকি দিয়ে হতেই পারে না।
অপরূপ টেস্ট। বাজারে এগুলো না কিনে একবারে গাছ থেকে পেড়ে খাবার একটা আলাদা আনন্দ আছে। এত মিষ্টি লাগছে ভাবতে পারবেন না।
হুম হুম।
তো দেখতে পেলেন আপনারা, এইভাবে ছাদ বাগানেও যে musumbu lebu করা যায় তার প্রমাণ আমি একবারে হাতে নাতে দিলাম। অর্থাৎ পরিশ্রম করলে তার ফল পাওয়া যাবে, আর রাসায়নিক সার দিয়ে কোনো ফল না খাওয়াটাই ভালো। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, have a good day, thanks.